হঠাৎ করে আইপিএল থেকে এ কেমন সিদ্ধান্ত? লখনৌর বিপক্ষে মুস্তাফিজুর রহমান খারাপ খেলায় তাকে গুনতে হয়েছে জরিমানা, যা নিশ্চিত করেছেন চেন্নাই দলের কোচ ড্রায়ান ব্রাভো। তিনি বলেছেন, নিশ্চিত জেতা একটি ম্যাচ হারিয়ে দেওয়ায় চেন্নাই দলের মালিক তার বিপক্ষে অ্যাকশন নিতে বলেছেন, যার জন্যই এই কথাটি বলেছেন চেন্নাই দলের কোচ ড্রায়ান ব্রাভো। আইপিএলে লখনৌর বিপক্ষে এই ম্যাচটিতে মুস্তাফিজুর রহমান বাজে বল করাতে তার বিপক্ষে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে চেন্নাই দলের মালিকের পক্ষ থেকে। চেন্নাই দলের মালিক জানিয়েছেন, মুস্তাফিজুর রহমান যদি এভাবে প্রত্যেকটি ম্যাচে বাজে বল করে তাহলে তার প্রাপ্ত টাকা কেটে নেওয়া হবে। তিনি যদি আরেকটি ম্যাচে এমন খারাপ খেলে তাহলে তাকে আইপিএলের পুরো টাকা দেওয়া হবে না। ঠিক এমনই অনেক খবর নেট দুনিয়ায় চড়াচড়ি হচ্ছে, এগুলো আসলে সঠিক খবর নয়। মুস্তাফিজুর রহমানকে চেন্নাই দল খেলাবেন কি খেলাবেন না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। মুস্তাফিজুর রহমান একজন ভালো মানের বোলার, এক দুইটা ম্যাচে খারাপ খেলতেই পারে, তার জন্য তাকে চেন্নাই দল থেকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আপনারা এমন খবর যে চ্যানেলগুলোতে শুনতে পেয়েছেন এগুলো আসলে ভুয়া খবর। সঠিক খবর হচ্ছে এটাই, মুস্তাফিজুর রহমান যদিও একটি ম্যাচে খারাপ খেলেছেন তবুও তাকে সুযোগ দেওয়া হবে, কারণ চেন্নাই দলের মাঝে মুস্তাফিজুর রহমান হচ্ছেন একজন ভালো বোলার। হয়তো একটি ম্যাচ খারাপ খেলেছে, কিন্তু পরবর্তী ম্যাচে অবশ্যই কামব্যাক করে ফিরে আসবে মুস্তাফিজুর রহমান। তবে সামনে জিম্বাবুয়ে সিরিজ বিদায় মুস্তাফিজুর রহমানকে আর দু একটি ম্যাচ খেলানোর পর অবশ্যই ঢাকা ফেরত চলে আসতে হবে, কারণ মুস্তাফিজুর রহমান খেলবেন জিম্বাবুয়ে সিরিজ, সেখানে তার অনেক দায়িত্ব। কেননা সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে যদি মুস্তাফিজুর রহমান ভালো কিছু শিখে না যেতে পারে তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করতে পারবে না। এটার জন্যই তার জন্য জিম্বাবুয়ে সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, খেলাধুলার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।